দেখো, তোমাদের সবার পরীক্ষার ফলাফল একদম পারফেক্ট হবে না, অনেক শিক্ষার্থী বিভিন্ন কারণে ফেল করবা। এখানে একটা রেজাল্ট তোমাদেরকে দেখাই, এই স্টুডেন্টের রেজাল্টটা দেখো, ওর রোল হচ্ছে বত্রিশ চুয়ান্ন সতেরো। ওর ইনফরমেশনে মানে আইসিটিতে ফেল আসছে, আর পরে যখন ও বোর্ড চ্যালেঞ্জ করলো ওর রেজাল্ট আসছে এ মাইনাস। মানে বিষয়টা বুঝছো যে অবশ্যই ও কিন্তু কোনোটা ঝামেলার কারণে শিক্ষা মন্ত্রণালয় ওকে ফেল দিছে বা বোর্ড ওকে ফেল দিছে, কিন্তু পরে যখন ও বোর্ড চ্যালেঞ্জ করলো, ও বুদ্ধিমান, ও বোর্ড চ্যালেঞ্জ করছে, করে দেখছে ওর আসছে এ মাইনাস। কারণ এ মাইনাস কখন পায়? প্রায় ষাট থেকে উনসত্তর এই মার্কের মধ্যে এ মাইনাস, আর ফেল মানে বত্রিশ, তো বত্রিশ থেকে প্রায় তিরিশ মার্ক ও এক্সট্রা কই পাইলো? অফকোর্স ঝামেলাটা বোর্ডের ছিল। তো এরকম অনেক রেজাল্ট আছে আমাদের কাছে যেগুলো আমরা উদাহরণস্বরূপ তোমাদেরকে দেখাইতে পারি, বাট আমি আপাতত সময় নষ্ট করতে যাচ্ছি না। মূল কথা হচ্ছে তোমাদের সবার রেজাল্ট প্রত্যাশা পূরণ করবে না, অনেকেরই রেজাল্ট একটা চিন্তাভাবনা রয়েছে সেটা আসবে না, এক দুই মার্কের কারণে ফেল আসবে, এক দুই মার্কের কারণে গেট মিস যাবে। তো এই জায়গায় তোমরা বোর্ড চ্যালেঞ্জ করতে পারো। আজকে আমরা তোমাদেরকে বোর্ড চ্যালেঞ্জ করার নিয়মটা দেখাবো। পুরো নিয়মে আমি তোমাদের সাথে আলোচনা করব, কবে বোর্ড চ্যালেঞ্জ শুরু, কোন বিষয়ে বোর্ড চ্যালেঞ্জ করা যাবে, বোর্ড চ্যালেঞ্জ কত করতে কত টাকা লাগবে এবং আবেদন করার নিয়ম, এস এম এস পাঠানোর পুরো ফরম্যাট আমি তোমাদেরকে এক্সপ্লেন করে দিব। তাই ভিডিওটা অফকোর্স শেষ পর্যন্ত তোমরা দেখবা। এখানে একটা কথা বলে রাখি, চেষ্টা করবা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখার আগে একটু মার্কশিট আকারে রেজাল্ট দেখার। মার্কশিট আকারে রেজাল্ট দেখলে তুমি থিওরিতে কত পাইছো, এমসিকিউতে কত পাইছো, প্র্যাকটিক্যালে কত পাইছো, টোটাল মার্ক কত, সেখানে তুমি অ্যাপ্লাই করতে পারো। যেমন ধরো যে এই স্টুডেন্টটা এখানে ওর কোন সাবজেক্টই বোর্ড চ্যালেঞ্জ করার মতো নাই, কারণ সবগুলো সাবজেক্টই ওভারঅল ভালো, কিন্তু এখানে পাঁচ মার্কের জন্য একটা গ্রেড ও পায় না, এ প্লাস পায় না, পাঁচ মার্কের জন্য একশো ষাট হলে এ প্লাস পাইতো। তো এরকমের যে এক দুই মার্কের জন্য যে মিসগুলো গেছে সেগুলো চাইলে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে সংশোধন করতে পারো। এই যে এখানে দেখতে পাচ্ছ এই স্টুডেন্টটা মোটামুটি কাছে সব সাবজেক্টই ভালো করছে, ওর বোর্ড চ্যালেঞ্জ করার কোনো সুযোগ নেই বা কোনো কোনো লাভ নাই। আবার যাদের রেজাল্ট খারাপ তারা চেষ্টা করবা যে আগে মার্কশিটটা দেখার। এক্ষেত্রে মার্কশিট কীভাবে দেখতে পারবা, আমাদের shovon study ডট কমে তুমি যে এইচএসসি রেজাল্ট চেক সাবজেক্ট, আমি এই লিঙ্কটা দিয়ে রাখবো, তোমাদের এখানে আসতে হবে না, সরাসরি লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। এখানে তোমরা আসার পরে এই যে নিচের যে ওয়েবসাইট আছে মার্কশিট সহ রেজাল্ট দেখা, এই লিঙ্ক অপশনে ক্লিক করে ওয়েবসাইটে গিয়ে মার্কশিট সহ রেজাল্টটা দেখে নিবা, তাহলে সবচেয়ে বেশি বেস্ট হবে। এবার আসি বোর্ড চ্যালেঞ্জ করার নিয়মগুলো কি, আমি এটা পর্যায়ক্রমে পুরো ব্যাপারটা বুঝাবো, এমন না যে আমি তোমাদেরকে যা ইচ্ছা তাই বলে যাচ্ছি বা পুরো ব্যাপারটা এলোমেলো তা না। প্রথমত আগে কবে শুরু হবে সেটা বোঝো, এখনও রেজাল্ট পাবলিশ হয়নি, কবে কি শুরু হয় এটা বলা যায় না, বাট নর্মালি আমরা গত বছরের যে নির্দেশনা সেগুলো দেখলে আমরা বুঝতে পারি যে পরীক্ষার রেজাল্ট প্রকাশ হওয়ার পরের দিন থেকেই বোর্ড চ্যালেঞ্জের আবেদন শুরু হবে এবং বোর্ড চ্যালেঞ্জ চলবে অলমোস্ট ধরে নাও যে পাঁচ দিন, তিন থেকে পাঁচ দিন টাইম দেয় বোর্ড চ্যালেঞ্জ করার, মানে এর মধ্যে তোমাকে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে হবে, একটা সিম্পল সিম্পল ব্যাপার। এরপর আসছে যে বোর্ড চ্যালেঞ্জ কোন বিষয়ে বোর্ড চ্যালেঞ্জ করা যাবে, এটা একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। অন্যান্য ব্যাচের জন্য এই কোশ্চেনটা অতটা গুরুত্বপূর্ণ না, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ এই কারণে যে তোমাদের সবগুলো সাবজেক্টে তুমি বোর্ড চ্যালেঞ্জ করতে পারবা না। বলতে পারবা কেন? একদম সিম্পল অ্যান্সার, যে সকল সাবজেক্টে এক্সাম হয়েছে শুধুমাত্র ওই সাবজেক্টে তুমি বোর্ড চ্যালেঞ্জ অ্যাপ্লাই করতে পারবা, যে সাবজেক্ট এক্সাম হয় না সেখানে পারবা না। মানে ধরো না বোর্ড চ্যালেঞ্জ মানে তোমার খাতাটা আরেকবার দেখবেন, যে সাবজেক্টে খাতা নাই সেখানে তারা রেজাল্ট কীভাবে দেখবে। মানে ধরো না যে তোমার এই যে যে সকল সাবজেক্ট সাবজেক্ট ম্যাপিং হয়েছে বিশেষ করে ওই সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করার সুযোগ নাই। যে সাবজেক্টগুলো এক্সাম হয়েছে এখানে নামগুলো আমি বলে দিয়েছি, এই আমাদের এই আর্টিকেল আর্টিকেল লিঙ্কটা আমি ডিসক্রিপশন দিয়ে রাখবো, সেখানে এসে তোমরা এই আর্টিকেলটা দেখে নিতে পারবা যে বোর্ড চ্যালেঞ্জ করার নিয়মটা তুমি পুরো পড়ে নিতে পারবা এবং বিষয়গুলো যদি আমার না বোঝো তুমি এখান থেকে দেখে নিতে পারবা। বাংলা, ইংরেজি, আইসিটি এবং গ্রুপ সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করতে পারবে, এছাড়া বাকি কোনো সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করতে পারবে না। পুরো তালিকাটা একটু দেখে নিও তোমরা। বোর্ড চ্যালেঞ্জ করতে কত টাকা লাগবে, এটা একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। দেখো বোর্ড চ্যালেঞ্জ করতে গত বছরের নিয়ম অনুযায়ী, এবছরে এখন যেহেতু নির্দেশনা প্রকাশ করেনি, বাট গত বছরের নিয়ম অনুযায়ী বোর্ড চ্যালেঞ্জ করতে পার পেপারে, পার পেপার, এখানে সাবজেক্ট একটা পেপার একটা সাবজেক্ট মানে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার মিলিয়ে একটা সাবজেক্ট, আর ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুটো আলাদা আলাদা পত্র। এই পার পত্রে তোমাকে একশো পঞ্চাশ টাকা করে দিতে হবে পার পত্রে, প্রতি পত্রে তোমার মানে একশো পঞ্চাশ টাকা করে দিতে হবে। তুমি যদি দুই পত্রে অ্যাপ্লাই করতে চাও তাহলে তোমাকে তিনশো টাকা দিতে হবে। এখন অনেকে বলতে পারো ভাইয়া আমার দুই পত্রে আমি অ্যাপ্লাই করতে চাই না, যদি তুমি এরকমভাবে রেজাল্টটা দেখতে পারো যে তুমি ফার্স্ট পেপারে কত পাইছো, সেকেন্ড পেপারে কত পাইছো, এমসিকিউ কত পাইছো ফার্স্ট পেপারে, সেকেন্ড পেপারে এমসিকিউ কত পাইছো, তাহলে তুমি এখানে অ্যাপ্লাইটা তুমি করো কোন জায়গায়, ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দেখে দেখে অ্যাপ্লাই করতে পারো। কিন্তু তুমি যদি রেজাল্টটা ঠিক এরকমভাবে দেখো, ঠিক আছে, অথবা এরকমভাবে দেখো যে কোন, এই যে দেখতে পাচ্ছ এখানে বাংলায় ও পাইছে একশো একাত্তর, এখন ও আসলে ফার্স্ট পেপার কত পাইছে সেকেন্ড পেপার কত পাইছে এটা ও জানে না, এই জায়গায় বোর্ড চ্যালেঞ্জ করবে, তখন কিন্তু তোমাকে দুইটা পত্রে একসাথে অ্যাপ্লাই করতে হবে এবং তিনশো টাকা দিয়ে অ্যাপ্লাই করতে হবে। মানে এখানে দেড়শো টাকা করে পার পত্র। যখন তুমি কনফিউজ থাকবা বা যখন তুমি বুঝবে না যে রেজাল্টটা কোন সাবজেক্টের, অর্থাৎ মার্কশিট দেখতে পারো না বা দেখলেও বোর্ড এরকম মার্কশিট প্রোভাইড করছে, সেই জায়গায় তোমাকে দুই সাবজেক্টে অ্যাপ্লাই করতে হবে, যেটা নিবে তিনশো টাকা করে। ওকে, এবং এই তিনশো টাকা তোমাকে রেখে আবেদন করতে হবে। ম্যানুয়াল কোনো আবেদন হবে না, এটা জানিয়ে দিয়েছে বোর্ড, বা এটা প্রত্যেকবার বলে দেয়। এটা একদম সিম্পল ম্যানুয়াল মানে তুমি বোর্ডে গিয়ে নিজে নিজে আবেদন করবে তা হবে না, তোমাকে আগে বোর্ড চ্যালেঞ্জারে অ্যাপ্লাই করে যেতে হবে, অ্যাপ্লাই করতে হবে। বোর্ড চ্যালেঞ্জের আবেদন করার নিয়ম নিয়ে কথা বলি। দেখো এখানে আমাদের কাছে অলরেডি একটা ছবি রয়েছে গত বছরের নির্দেশনা এটি। তো এখানে অনেকগুলো ব্যাপারে হযবরল হয়ে আছে, বাট আমি হযবরলটাকে স্কিপ করে আমি তোমাদেরকে পুরোটা ফরম্যাট দেখিয়ে দিই। এখানে তোমাদেরকে টোটাল দুইটা মেসেজ পাঠাইতে হবে। কয়টা? দুইটা। একটা মেসেজ তুমি পাঠাবা, তার একটা মেসেজ তোমাকে পাঠাবে, তুমি একটা মেসেজ পাঠাবা, টোটাল দুইটা মেসেজ পাঠাবা। তো প্রথম যে মেসেজটা সেটা তুমি এভাবে লিখবা যে তোমার মোবাইল মেসেজ অপশনে গিয়ে, আবার একটা কথা আমি একটু বলতে চাই, মাথা ঠান্ডা করে কথাটা শোনো, এই এস এম এস পাঠাতে পারবা শুধুমাত্র টেলিটক প্রিপেড সিম থেকে, টেলিটক প্রিপেড সিম। অনেকে এখন ইচ্ছা মতো কমেন্ট করবে ভাই আমার টেলিটক সিম না কি করবো, সেক্ষেত্রে তুমি দোকানে যাও, দোকান থেকে কোডটা করতে পারো, অথবা দোকানে যাওয়ার আগে কিছু পরামর্শ আছে শুনে যাও। সেকেন্ড ব্যাপারটা হচ্ছে তুমি চাইলে নিজে নিজে তোমার বন্ধু বান্ধব কারো একটা ফোন বা পরিচিত কারোর ফোন থেকে তুমি করতে পারো, কিচ্ছু না ভাই, এস এম এস পাঠাবা, জাস্ট টাকা রেখে এস এম এস পাঠাবা, ফ্লাক্স লোড করে এস এম এস পাঠাবা, আর কিছুই না। তো এই জায়গাতে প্যারা খাওয়ার কিছু নাই যে তুমি এস এম এস করতে গেলে কিনে কি হয়ে যাবে তা না। নিয়মটা বলে দিচ্ছি, সিম্পলভাবে এস এম এস পাঠাবা। তুমি প্রথমে লিখবা আর এস সি, কি লিখবা? আর এস সি বড় হাতের একটা স্পেস দিবা, বোর্ডের প্রথম তিন অক্ষর, যেমন ঢাকা বোর্ডে ডিএইচএ, কুমিল্লা বোর্ডে সিইউএম, বরিশাল বোর্ডে বিএআর, যশোর বোর্ডে জেওএস, তারপর হচ্ছে রাজশাহী বোর্ডে আর এ জে, এরকম যে প্রথম তিন অক্ষর সেই কোডটা তুমি লিখবা। তারপর তুমি তোমার রোল নাম্বার লিখবে, এই যে রোল নাম্বার লিখবা, তারপর স্পেস দিবা, তারপর তুমি তোমার বিষয় কোড লিখবা। এখন বিষয় কোড তোমার যদি একটা সাবজেক্ট হয় তো তুমি এভাবে লিখবা একশো এক, যদি একাধিক সাবজেক্ট হয় একশো এক, একশো দুই, এভাবে কমা দিয়ে দিয়ে তুমি লিখবে। এটা কিন্তু এখানেও বলা দিয়েছে যে এই যে একশো চুয়াত্তর, একশো পঁচাত্তর, একশো ছিয়াত্তর, একশো সাতাত্তর, এই কমা দিয়ে দিয়ে তুমি লিখে দিবা, জাস্ট একাধিক বিষয় কোড হইলে। এইটুকু লিখে তুমি জাস্ট একটা মেসেজ পাঠিয়ে দিবা ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে, মানে তোমার মেসেজ অপশনে গিয়ে one six triple two number লিখে তারপরে এইটুকু লেখা তুমি পাঠিয়ে দিবা। অবশ্যই এই জায়গায় one two one two one two এখানে তুমি তোমার রোল নাম্বার লিখবা। ওকে, গট it. এবার তুমি তোমার রোল নাম্বার লিখে জাস্ট এইটুকু এস এম এস পাঠিয়ে দিলেই হয়ে গেল। এই যদি পাঠিয়ে দাও, তারপর তোমার যদি এইটুকু পারফেক্ট হয়, বুঝছো, এখানে যদি কোনো ভুল হয় তাহলে কোনো টাকাও তোমার কাছ থেকে কাটবে না, তোমার কোনো কোনো কিছু নাই। কিন্তু যদি এই এস এম এসটা পারফেক্ট হয় তাহলে তোমাকে তারা একটা মেসেজ আবার ফিডব্যাকে পাঠাবে, যেটাকে যে মেসেজে একটা পিন থাকবে। এই পিনটা অনেক গুরুত্বপূর্ণ এবং গোপনীয়, বা দরকার গোপনীয় হইলেও অন্তত এটা আবার ফেসবুকে শেয়ার করো না, ঠিক আছে, এটা গোপনীয়। তো তুমি তোমার পিনটা নিয়ে নিবা। পিনটা নেওয়ার পরে ওই পিনটা দিয়ে তোমাকে সেকেন্ড মেসেজ পাঠাইতে হবে। তুমি আরএসসি আবার লিখবা আরএসসি এবং স্পেস দিয়ে লিখবা ইয়েস, মানে তুমি কিন্তু এগ্রি করছো, তুমি অ্যাপ্লাই করবা। এই পিনটা পাঠানোর সাথে সাথে কিন্তু তোমার টাকা নিয়ে যাবে তারা, যে আরএসসি স্পেস দিবা ইয়েস দিবা, তারপর আবার স্পেস দিবা, দিয়ে তুমি ওই যে পিনটা যেটা তারা পাঠিয়েছে সেটা লিখবা, স্পেস দিয়ে নিজের মোবাইল নাম্বারটা লিখবা, তোমার যে মোবাইল নাম্বার আছে যেটা সচল আছে এবং যে নাম্বারে কিন্তু টাকা পাঠাবে, বা সরি যে নাম্বারে টাকা পাঠাবে, যে নাম্বারে তোমাকে এস এম এস পাঠাইতে পারে তারা যেন, বা যে নাম্বারটা দেখা যায় যে রেজাল্ট যদি পাবলিশড হয়, তারা যদি চায় এস এম এসের মাধ্যমে তোমার রেজাল্টটা তারা তোমাকে জানাবে, তারা যেন সেই নাম্বার এস এম এস পাঠিয়ে রেজাল্টটা জানাতে পারে, এই জন্য নিজের একটা কন্ট্যাক্ট নাম্বার দিবা। নাম্বার দিয়ে আবার ওই ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে পাঠিয়ে দিবা। ঠিক এরকমভাবে যে আরএসসি ইয়েস, আমি যদি একটু জুম করে দেখাই তোমাদেরকে যে আরএসসি ইয়েস, তারপর হচ্ছে যে এরকম তুমি একটা পিনটা দিবা, যে পিনটা ওরা পাঠাবে, এবং পরবর্তী একটা স্পেস দিয়ে তুমি তোমার নাম্বারটা লিখে দিবা এবং পাঠিয়ে দিবা ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। এই নাম্বার কিন্তু কোনো ভ্যালিড নেই, আমি যা ইচ্ছা তাই দিয়েছি, এই নাম্বার কিন্তু আমার না। তো এই হচ্ছে ব্যাপারটা যে এভাবে তোমরা পাঠিয়ে দিবে। এবং এখানে একটা কথা আছে আমি তোমাকে বলি, যখন তুমি এস এম এসটা পাঠাবো তখন তোমার কাছ থেকে টাকা নিয়ে যাবে অটোমেটিক্যালি কেটে। এমন হতে পারে যে আগেও পিন পাঠানোর সাথে সাথে তারা টাকা কেটে নিয়ে যেতে পারে, এটা হতে পারে। মূল কথা হচ্ছে পিনটা যদি তুমি সেকেন্ড মেসেজ যদি না পাঠাও দ্বিতীয় দ্বিতীয় এস এম এসটা, তাহলে কিন্তু তোমার আবেদন শেষ হবে না। এইটা কিন্তু আবেদনের লাস্টে, এই দুইটা কাজই করতে হবে, দুইটা প্রথমটা দ্বিতীয় ধাপ, তবেই তোমার আবেদন হবে। এখানে একটা কথা যে যারা দোকানে আবেদন করবা তাদের কি পরামর্শ, তাদের ফার্স্ট যে পরামর্শ সেটা হচ্ছে যে তুমি আবেদন তোমার ইচ্ছা মতো করো, দোকানে দোকানে নাম্বার থেকে আবেদন করো, তুমি কোন নাম্বার থেকে আবেদন করছো এটা ইম্পর্টেন্ট না, কিন্তু এখানে যে নাম্বারটা দিচ্ছ এই নাম্বারটা অনেক ইম্পর্টেন্ট। এই নাম্বারটা তুমি তোমার নিজের নাম্বার দিবা, দোকানদারকে বলবে এটা আমার নাম্বার দেন, তোমার নাম্বারটা তুমি লিখে দিবা, তোমার রোল নাম্বার লিখে দিবা, তোমার বোর্ডের নাম লিখে দিবা, সব কিছু লিখে দিবা, অর্থাৎ নামটার জন্য নাম্বারটার জন্য তোমার থাকে, এটা ব্যাপার। আর দ্বিতীয়ত ব্যাপার হচ্ছে যে একটা ট্রানজ্যাকশন আইডি দিতে পারে, চাইলে পারলে ওইটা একটা স্ক্রিনশট নিয়ে এসো বোর্ড তাদের কাছ থেকে। এই দুইটা ব্যাপার গেল। সেকেন্ড একটা ব্যাপার হচ্ছে দেখো এখানে তারা কিন্তু তোমাকে অনেক সময় বোর্ড মেসেজ করার পরবর্তীতে তারা আবার পাঠায় না যে সাকসেসফুল হয়েছে কিনা, অনেক সময় পাঠায় অনেক সময় পাঠায় না। এক্ষেত্রে যদি এস এম এস পাঠা পাও যে তোমার বোর্ডের বোর্ড চ্যালেঞ্জ সাকসেসফুল হয়েছে তাহলে তো পারফেক্ট, যদি না পাও তাহলে টেনশন করো না, ওইটা হয়েছে। যেহেতু তারা পিন নাম্বারটা পাঠিয়েছে তার মানে তোমার কাজটা কিন্তু তারা অলমোস্ট ডান, জাস্ট লাস্ট মেসেজটা তারা পাইছে, অবশ্যই তারা করছে ব্যাপারটা। অনেক সময় সার্ভার সমস্যার কারণে মেসেজ তারা পাঠায় না। আর অবশ্যই তোমার যে টাকাটা আছে টাকাটা তুমি ফ্লাক্স লোড করে নিবা। তুমি যদি তিনটা সাবজেক্টে আবেদন করো তাহলে একশো চারশো পঞ্চাশ টাকা, দেড়শো টাকা করে চারশো পঞ্চাশ টাকা করে তিনটা পত্রে আবেদন করলে, তুমি যদি চারটা করো তাহলে ছয়শো টাকা তোমাকে রাখতে হবে। তার সাথে এখানে হয়তো বা ভ্যাট অতিরিক্ত চার্জ তুমি আরও পঞ্চাশ টাকা ঢুকাই রাখবা। এভাবে তুমি অ্যাপ্লাই করবা। আশা করি তোমরা বুঝেছো আবেদন করার পুরো ব্যাপারটা। আর তোমার যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেটা কমেন্টে জানাতে পারো, চেষ্টা করবো আমরা সে বিষয় নিয়ে পরবর্তীতে কথা বলার। আর অবশ্যই বন্ধু বান্ধব যারা কিনা একটু হলেও রেজাল্ট খারাপ করবে বা যা করবে ওদেরকে ভিডিওটি শেয়ার করে দিবা, যাতে করে ওরাই প্রসেসগুলো অ্যালাউ করে। অনেক সময় দেখা যায় রেজাল্ট প্রকাশ করে শিক্ষার্থীরা রেজাল্ট খারাপ হয়, ওরা অনেক ধরনের ভুল ডিসিশন নেয়। তাদেরকে বলবো দেখো সবসময় যে তোমার ভুলের কারণে তুমি রেজাল্ট খারাপ করছো তা না, অনেক সময় বোর্ডের ভুলের কারণে রেজাল্ট খারাপ করে। আমরা অনেক শিক্ষার্থী আছে এই রেজাল্টগুলো ঘাটলে দেখতে পারবা অনেকে ফেল থেকে প্লাস এসেছে, ফেল থেকে প্লাস মানে বুঝো, তার মানে ওর রেজাল্টটা ফেল কেন এসেছিল, কোনোটা ঝামেলা ছিল। অবশ্যই দেখতে পাচ্ছ এখানে গতবার জিপি ইনক্রিজ হয়েছে সাতাইশ জনের, ফেল থেকে পাশ এসেছে ছত্রিশ জনের, ঠিক আছে। মানে এখানে একটা কথা বলে রাখি, সবার যে একদম গণহারে রেজাল্ট চেঞ্জ হবে বিষয়টা কিন্তু এমন নয়, তবে দেখা যায় যারা ভাগ্যবান তাদের রেজাল্ট চেঞ্জ হয়। এখন একশো পঞ্চাশ টাকা তো ভাই একটা বার্গারের দামও না, তো একশো পঞ্চাশ টাকা যদি তুমি তোমার ভাগ্যটা, তুমি যদি তোমার রেজাল্ট একবার যাচাই করে নিতে পারো তাহলে কি সেটা কি খুব ক্ষতি হবে? আমার মনে হয় না। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ।